পাহেলগাঁও কাশ্মীরে 27 জন নিরীহ হিন্দু মুসলমান মারা গেল তাদের গুলিতে। আজকেই জানাজার নামাজ হয়েছে। নদিয়ার 73 একজন সেনা বীর সৈনিক গুলির লড়াইয়ে জীবন দিয়েছে। আমি দোয়া করেছি, আল্লাহ তুমি একে জান্নাতবাসী করো, আল্লাহ শহীদের মর্তবা দাও। আমি মোবাইলে দেখলাম তেনার স্ত্রী কফিনটা ধরে কাঁদছেন। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ তুমি ইনার স্ত্রীকে সবরে জামিল দান করো। যে মারা গেছে সে আর ফিরবে না, এর পরিবার। পাকিস্তানের যে আতঙ্কবাদীরা গুলি চালিয়েছে, এটা কোনো মানুষত্বের কাজ নয়। islam এটাকে স্বীকৃতি দেয় না। এই ভারত, বাংলাদেশ আর পাকিস্তানের মুসলমান এদের কাছে দ্বীনি ইলম না থাকার কারণে এই ধরনের বর্বরতা রকমের কাজ করছে। অথচ কোরআনে আছে কোন মুসলমান নয়, আল্লাহ তাআলা ধর্মের কথা বলেনি। কোন মানুষ কোন যদি নিরীহ মানুষকে হত্যা করে, সে গোটা মানব সমাজকে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের উপকার করলো, সে গোটা মানব জাতির উপকার করলো। আমার মুসলমান ভাই, এতগুলো প্রাণ চলে গেছে, আমার যুদ্ধের উত্তেজনা বেড়ে গেছে বর্ডারে, যে কোনো সময় যুদ্ধের পরিস্থিতি হতে পারে, যুদ্ধ লাগতে পারে। তবে আমি ভারতবাসী হিসাবে দোয়া করব, আল্লাহ এই ভারতের মুসলিমদের বিরুদ্ধে, ভারতের হিন্দু মুসলিমের বিরুদ্ধে যে সমস্ত পাকিস্তানের চর যারা এই বর্বরতার ষড়যন্ত্র আঁটছে, আল্লাহ তুমি ওই পাকিস্তানকে নিস্তে নাবুদ করে দাও। কেন এই ভারতবর্ষের মাটিতে আমাদের বিরুদ্ধে চক্রান্ত, এটা জেনে রেখে দিবেন। এই পাকিস্তানের গুপ্তচর আজ থেকে 3 বছর আগে আমার কাছে একটা কল এসেছিল, ফোন আমি তুললাম, অতটা জানি না, ইন্টারন্যাশনাল কল রিসিভ করলাম। আমাকে বলছে आपका जो है एटीएम कार्ड लॉक हो चुका है, एक ओटीपी जाएगी वो आप बता दीजिए, उसको हम खोल देंगे। कहां से बोल रहे? बोले हम आरबीआई से बोल रहे हैं। আমি বললাম हम तुम्हारे बाप है, रोजाना हम तकरीर करते हैं और 10,000 लोग बैठकर हमारा तकरीर सुनता है, अब तू हमें चुतिया बना रहा, ये तो हिंदुस्तान का बाहर का नंबर है। তখন আমি ওটাকে ট্রাকে ডাললাম, দেখলাম ওই হারামের আওলাদ পাকিস্তানের একটা এজেন্ট।
সাইবার অ্যাটাক, আজকে মুসলিমরা, আমি সেদিনে বলেছি হাওড়া জেলায়, জায়গাটা হচ্ছে পাঁচলার কাছে, কালকে আমার আবার পাঁচলায় জলসা আছে। তো সাইবার অ্যাটাক যারা করছে, এই শয়তানরা গুনে গুনে মুসলিম এরিয়াগুলোই যাচ্ছে, কোথায় মুসলিমরা আছে ওই জায়গাগুলো। এখন দেখবেন একটা অ্যাপসের মাধ্যমে খেলা চলছে, 1 লাখ টাকা দিলে 1,10,000 টাকা দিবে আপনার এক মাসে, 10 দিনে, 15 দিনে। এরকম একটা অ্যাপস বেরিয়েছে বিভিন্ন এলাকায়। এখনো আপনাদের এলাকায় আসেনি মনে হয় না? আপনাদের এলাকায় এসছে? আসেনি। সাবধানে থাকবেন, প্রশাসন আপনাকে সাবধান করছে, মোবাইলে ফোন করলেই সাইবার ক্রাইম থেকে নিরাপদ থাকুন, সাইবার কল থেকে নিরাপদে থাকুন। এই সাইবার অ্যাটাক, মোবাইলে একটা অ্যাপস আছে, অ্যাপসটা লোড করবেন, সেই অ্যাপসের মাধ্যমে আপনাকে বলা হচ্ছে আপনি 1 লাখ টাকা লাগাবেন, আপনাকে মাসে 1,20,000 দেওয়া হবে, 1,10,000 দেওয়া হবে, 10,000 লাগাবেন আপনাকে 15,000 দেওয়া হবে। এইভাবে এক একটা এরিয়ায় সাইবার অ্যাটাক করছে। সেই এরিয়াতে যখন কিছু মুসলমান যুবক, কিছু হিন্দু যুবক যারা পয়সার লোভী, কোটি কোটি টাকা ঢেলে দিচ্ছে, হঠাৎ করে টাকা কয়েক কোটি টাকা নিয়ে উধাও হয়ে যাচ্ছে। ক্ষতি হচ্ছে কার? মুসলমান। আসল কথা, মুসলমানের রোগটা কোথায় জানেন আপনার? মানুষের এমন একটা রোগ, সেই রোগটা হচ্ছে সহজে কি করে আমি বড় লোক হব। এই যে মুসলিমদের আর আমাদের ভারতের মানুষের রোগ, সহজে বড় লোক হব, ওই জন্যে চিটিংবাজিতে ভর্তি, মিথ্যায় ভর্তি। আর চিটিংবাজি বেড়ে গেল এই মোবাইল আসার পরে। ঠিক বললাম না ভুল বললাম? মোবাইল আসার পরে চিটিংবাজি, মিথ্যা কথা বলা হারাম না হারাম নয়? গুনাহ, হারাম। কিন্তু এখন 100টার মধ্যে 90টা মিথ্যা কথা ম্যাক্সিমাম লোক বলে। মোবাইলে আপনি একজনের কাছে টাকা পান, তাকে বললেন কোথায় আছিস? আছে বাড়িতে শুয়ে, বলে আমি কলকাতায় আছি, কিন্তু হারামখোর ঘরেই শুয়ে আছে, মিথ্যা করে বলছে টাকা দিতে হবে বলে। এই রকম অহরহ মিথ্যা কথা বলছে, আর এরা মনে করেছে মিথ্যাটা কোনোই জিনিস নয়। আমার ভাই, দাজ্জাল আত্মপ্রকাশের পূর্বে এই ধরনেরই ঘটনা ঘটবে, এই ধরনের। এখন দেখুন, পাকিস্তান ধমকি দিয়েছে যে ভারতকে পরমাণু মারব, ভারতের কাছেও আছে পরমাণু, সেও ধ্বংস হবে। এই যে কিসের পাকিস্তান অহংকার করছে আমার কাছে পরমাণু আছে। এই রকম যারা রাষ্ট্র নেতা, যারা অহংকার করছে, নিজের অস্ত্র ভান্ডারের, নিজের শক্তির রোমাইশ দেখাচ্ছে, আল্লাহর কসম এরা কেউ শক্তিশালী নয়।
এরা একজনও শক্তিশালী নয়, এদের থেকেও মারাত্মক শক্তিশালী নেতা এসছে পৃথিবীতে। কোরআনে আছে ফেরাউন যে মিশরে দাঁড়িয়ে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সব থেকে বড় আর আমি তোমাদের রব আর আমি তোমাদের সব। এর মতো নেমক হারামকে আল্লাহ তাআলা নিচুড়ে রস বের করে দিয়েছে, আর ফেরাউনের রাজত্ব চুর চুর হয়ে গেছে, তার রাজত্বকে আল্লাহ মিটিয়েছে। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, এই গোটা পৃথিবী সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি খালি আমার বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে নেক আমল। নেক আমল চাই আমার বান্দার কাছ থেকে, বাকি আমার বান্দার কাছ থেকে আমি কিচ্ছু চাই না। ভেবে দেখুন, এই যতগুলো মানুষ বর্তমানে বেঁচে আছে পৃথিবীতে, মানুষের কথা বললাম, ধর্মের নয়, মানুষ যারাই বেঁচে আছে, যতগুলো প্রাণী বেঁচে আছে, আল্লাহর কসম আমরা সবাই আল্লাহর ইচ্ছায় আর আল্লাহর দয়ায় বেঁচে আছি। একটা মানুষের ক্ষমতা নেই একটা মিনিট একটা সেকেন্ড নিজের ইচ্ছায় বেঁচে থাকে, এই ক্ষমতা মানুষের নেই। নিজের ইচ্ছায় বেঁচে থাকার ক্ষমতা একটা মানুষের নেই। শরীর আপনার কি, এই শরীরটার নাম দেওয়া হয়েছে ইয়াসিন। শরীরটার নাম কি? ইয়াসিন। আর একটা শরীরের নাম আব্দুর রহমান, আর একটা শরীরের নাম আব্দুল জব্বার, একটা শরীরের নাম নরেন, একটা শরীরের নাম গগেন, একটা শরীরের নাম হচ্ছে আসিফ, একটা শরীরের নাম আশিক। এই যে নাম, এগুলো শুধু এই আকৃতিটার নাম দেওয়া হয়েছে, আল্লাহর কসম। বাকি আমরা সব আল্লাহর পাঠানো একটা নেয়ামত। আর আমাদের ভেতরে যে প্রাণ আছে, যে জান আছে, এইটা সম্পূর্ণ কার কবজায়? আল্লাহর কবজায় আছে। যদি মনে হয় মানুষের কবজায়, আপনি যে কোনো বেঈমান কাফের, যারা আল্লাহকে বিশ্বাসী নয়, যারা নাস্তিক, যারা ধর্ম বিশ্বাস করে না, এরকম একটা ব্যক্তিকে বলুন যে দামি দামি পৃথিবীর ডাক্তার দিকে এক কাছে করুন। আপনার কলকাতায় যতগুলো ডাক্তার আছেন, সেই ডাক্তার বাবুদিকে এক কাছে করুন, আর তাদেরকে খালি একবার জিজ্ঞেস করুন, আপনি যে এতগুলো অপারেশন আপনারা করছেন, কারোর বুক ফাটছে, কারোর কিডনির অপারেশন, কারোর হার্টের, কারোর পেটের, কারোর পিঠের, কারোর হাড়ের, কারোর পায়ের, প্রত্যেকটা পার্সের অপারেশন হয়, হয় না হয় না? ব্রেনে টিউমার, ব্রেন ফেড়ে অপারেশন হচ্ছে, টিউমার বার করা হচ্ছে। একবার ওই ডাক্তারকে জিজ্ঞেস করুন যে আল্লাহ মানুষের মধ্যে রুহটা কোথায় রেখেছে? জীবনে কোনো ডাক্তার বলতে পেরেছে আজ পর্যন্ত যে মানুষের মধ্যে প্রাণটা এই জায়গায় রাখা আছে? নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, হে আমার নবী, রূহটা হচ্ছে আমার হুকুম। মানুষের মধ্যে যে রূহ আছে ওটা আল্লাহর হুকুম। আল্লাহ বলবেন চলে যা, চলে আসবে। আল্লাহ বলবেন ফিরে আয়, ফিরে আসবে। আল্লাহ তার জন্যে ফেরেশতা পাঠায়। মানুষের রূহ সম্পর্কে কোরআনে এক জায়গায় কসম খেলে না, আমি কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেশতার, ওয়ান্নাজিয়াতি গরক, এ মারাত্মক আয়াত, ওয়ান্নাজিয়াতি গরক, আমি আল্লাহ কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেশতার যারা দ্রুত গতিতে আমার হুকুমে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের শরীরে ডুব মারে। আরবিতে গর্ক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা। তোমাদের শরীরে ডুব মারে আর তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে। ওয়ান্নাশিতাতি নাশতা, আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেশতার যখন তোমাদিকে কবরে দাফন করা হয়, দ্রুত গতিতে আমার ফেরেশতা পৌঁছায় এবং মানুষের রূহকে কবজ করে মানুষের বাঁধনগুলো কবরে খুলে দেওয়া হয় এবং আমার ফেরেশতারা সওয়াল আর জবাব করতে থাকে। আল্লাহ কোরআনে কসম খেলেন। আমার ভাই, আমার বন্ধুগণ, একটা মানুষ তার ওয়াকাত কি? অহংকার করার জায়গা পৃথিবীতে নেই আমাদের কারো। টাকা থাক, পয়সা থাক, সম্পদ থাক, শরীরে শক্তি থাক, বল থাক, জোর থাক, পদের জোর, যার কাছে যত রকমের শক্তি আছে পৃথিবীতে, আল্লাহর কসম এ মানুষ কিচ্ছু নয়। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, এ মানুষ সবল নয়। যারা মনে করছেন মানুষ সবল, এটা ভুল। মানুষ হচ্ছে দুর্বল, মানুষ কখনো সবল নয়।
আমি মানুষকে সবল করিনি, তাদেরকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। মানুষ হচ্ছে আমার একটা সৃষ্টি, যাকে আমি সৃষ্টি করেছি মানুষ রূপে, তারা দুর্বল আমার কাছে। কার কাছে দুর্বল? আল্লাহর কাছে দুর্বল। আপনার কাছে যত শক্তি আসুক, যতই আপনার কাছে সম্পদ আসুক, ইমানদারির সঙ্গে বলুন, মৃত্যুকে রুখে দেবার ক্ষমতা পৃথিবীতে কারুর আছে? কথা বলেন, কেউ পারবে? কারু যদি মৃত্যু আসে তাকে কেউ রুখে দিতে? কোন পৃথিবীর মৌলবি, কোন পীর, কোন ফকির কেউ পারবে না কারুর মৃত্যুকে রুখে দিতে। একমাত্র আমার আল্লাহ চাইলে মৃত্যুকে রুখে দেবেন, আল্লাহ চাইলে মৃত্যু থেকে আপনাকে কেউ পৃথিবীর বাঁচাতে পারবে না। এটা কোরআন, যে আমি আমার সৃষ্টিকে পাঠিয়েছি। আপনি ভেবে দেখুন, আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখুন, আপনারা যারা এখন আছেন, আপনাদের বাপদাদরা, আপনাদের যারা ধনী ব্যক্তি আছে, এমন কোন ধনী ব্যক্তি মারা গেছে যে লোকটা নিজের সম্পদগুলো কবরে নিয়ে গেছে? একটা কিচ্ছু নিয়ে গেছে না। তার হাতের যে ঘড়ি, তার আঙ্গুলের যে আংটি, তার শরীরের যে সাজসজ্জা, যেমন আমরা মায়ের কোলে জন্ম নিই, কি অবস্থায়? ন্যাংটো অবস্থায়। মায়ের কোলে যখন জন্ম নিলাম, কাপড় পরে জন্ম নিই না, কাপড়টা কে পরায়? দাদি, নানি, ফুপু, ফুপা, মামা, মামি, এরা কাপড়টা লেপটিয়ে দেয়, এরা জামাটা তোমাকে ছোটবেলায় পরিয়ে দেয়। আল্লাহর কসম, যেভাবে মায়ের কোলে জন্ম নিয়েছো, তুমি যেদিনে যাবে সেই দিনেও তোমার কাপড় পরার যোগ্যতা থাকবে না। কাফন নামক একটা কাপড় তোমাকে লেপটিয়ে আবার কবরে দেওয়া আসা। তার মানে রইল আপনার কি? এই যে জন্মানোর পর থেকে মৃত্যু, এর মধ্যেখানের জীবনটায় কে অহংকার করে? এখন বর্তমানে যাদেরকে দেখতে পাচ্ছেন পৃথিবীর রাষ্ট্র নেতা যারা অহংকার করছে নিজের শক্তির অহংকার করছে। আজকেই আমি মোবাইলে দেখছিলাম আস্তে আস্তে যে পাকিস্তান ধমকি দিয়েছে যে ভারতকে পরমাণু মারব। ভারতের কাছেও আছে পরমাণু, সেও ধ্বংস হবে। এই যে কিসের পাকিস্তান অহংকার করছে আমার কাছে পরমাণু আছে। এই রকম যারা রাষ্ট্র নেতা, যারা অহংকার করছে নিজের অস্ত্র ভান্ডারের, নিজের শক্তির রোমাইশ দেখাচ্ছে, আল্লাহর কসম এরা কেউ শক্তিশালী নয়, এরা একজনও শক্তিশালী নয়।
এদের থেকেও মারাত্মক শক্তিশালী নেতা এসছে পৃথিবীতে। কোরআনে আছে ফেরাউন যে মিশরে দাঁড়িয়ে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সব থেকে বড় আর আমি তোমাদের রব আর আমি তোমাদের সব। এর মতো নেমক হারামকে আল্লাহ তাআলা নিচুড়ে রস বের করে দিয়েছে, আর ফেরাউনের রাজত্ব চুর চুর হয়ে গেছে, তার রাজত্বকে আল্লাহ মিটিয়েছে। নমরুদের মতো নেমক হারাম বাদশা, শক্তিশালী বাদশা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ আগুনকে হুকুম দিয়েছে, কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের একটা পশমকে আগুন আর জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি আল্লাহ হুকুম দিয়েছে, তুমি জ্বালাতে পারবে না। এই নমরুদকেও আল্লাহ তাআলা মারাত্মক বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছে, বেজ্জতির সঙ্গে মৃত্যু নমরুদকে। এর পরেও আপনি কি করে অহংকার করেন? কে অহংকার করবে এই জমিনে? আল্লাহ প্রত্যেককে বিনাশ করে দিবেন। এই দুনিয়া বিনাশ হবে, দুনিয়া একদিন শেষ হবে। একমাত্র আল্লাহ হচ্ছেন সর্বেসর্বা। আমার বন্ধুগণ, আমার ভাই, এরপরে বলবো, আপনি যে মুসলমান নিজেকে দাবি করছেন, আজ থেকে আত্মসমীক্ষা করুন। আমি ইয়াসিন বলে যাচ্ছি, কবে মরে যাব জানি না, মোবাইলই দেখতে পাবেন ইয়াসিন ভাই নাই, মারা গেছে, একটা বক্তা ছিল, এটা বলবে লোক, ইয়াসিন ভাই ছিল, মারা গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। এরকম হাজারো বক্তা চলে গেল আমাদের চোখের সামনে, দেখতে পারি, দেখতে দেখতে ছোট থেকে দেখছি। মরহুম গোলাম আহমদ মুর্তজা সাহেব, আল্লাহ জান্নাতি করুক, শেষ জলসা আমাদের গ্রামে করেছে, তারপরে তিনি ইন্তেকাল করলেন। বড় খিদমত করেছে সমাজের বুকে, পশ্চিমবাংলার মাটিতে। আমার আব্বাজির বয়স প্রায় 80-র কাছাকাছি। উনি ছোট থেকে আমি জানি আমার আব্বাজি জলসা করে বহু গোটা পশ্চিমবাংলা। এইরকম হাজারো বক্তা এলো, আর পৃথিবীতে হাজারো রাজা বাদশাহ এসছে, কেউ আর নেই। আমাদিকে দেখতে পাচ্ছেন, আমরা একদিন চলে যাব, সবাই মিটে যাব। আজ থেকে আত্মসমীক্ষা করুন যে আমি যে মুসলমান, এর পরিচয়টা আমি কিভাবে দিতে পারি।
নম্বর 1, মুসলমানের পরিচয় 1 নম্বরই যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ করা হয়েছে। আমি কি দ্বীনি শিক্ষা অর্জন করেছি? 1 নম্বর ফরজ মুসলমানের কাছে নেই। 100টা মুসলমানের মধ্যে 80 জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। আপনি দেখুন, কোরআন পড়লে নেকি আছে না নাই? কথা বলেন, কোরআন পড়া নেকির কাজ না গুনার কাজ? নেকির কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, কেউ যদি কোরআন পড়ে, না বুঝে যদি পড়ে, তাও এক একটা হুরুফে তাদের নামায় আমলে 10টা করে নেকি দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। না বুঝে পড়লে। এখন বর্তমানে 100টা মুসলিমের মধ্যে 80টা মুসলিম যুবকরা কোরআন জানে না। ঠিক বললাম না ভুল বললাম? এবং যে 20% মুসলমান কোরআন জানে, তারা কোরআন পড়ে না, তারা আমল হিসাবে কোরআন পড়ে না, কন্টিনিউ যখন সময় পাবে কোরআন পড়ে না। ইসলামে যে কাজ করবে, তুমি যে কাজটাই করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নেক নিয়ত নিয়ে করো। ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন। মানুষ, আমার বান্দা যখন আল্লাহর নাম নিয়ে কোনো কাজ শুরু করে, নেক নিয়ত করে, আমার আল্লাহ তাদের উদ্দেশ্যকে পূরণ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনি ভেবে দেখুন, আপনি যে কাজ করতে যান, বেশিরভাগ মুসলমান বিসমিল্লাহ পড়ে না। ঠিক বললাম না? দোকানের চাবি খুলবেন, সকালবেলায় উঠে বিসমিল্লাহ বলে চাবি খুলতে হবে। কিন্তু পশ্চিম বাংলায় বহু মুসলিম দেখিয়ে দেবো, সকালবেলায় উঠে চাবি তো বিসমিল্লাহ বলে খুলেই না, আবার সেখানে দোকানে ধূপ দিচ্ছে, ধূপ বরকতের জন্য। ধূপে বরকত, গোবর দিয়ে তৈরি হয় ধূপ, তাতে বরকত পাবি? নাউজবিল্লাহ। মুসলমানের এই আকীদা যে আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, বিসমিল্লাহর ইস্তেমাল করব না। আরে বিসমিল্লাহ বরকত আছে। আপনি বিসমিল্লাহ বলে দোকান খুলুন, যখন কেউ কি মাল দিবেন বিসমিল্লাহ বলে দেন, বিসমিল্লাহ বলে। আপনি সবজি চাষ করছেন, আপনার কর্মচারী লাগিয়েছেন, তারা গাছ লাগাবে, আপনি মুনিব, আপনি দাঁড়িয়ে আছেন, প্রথম বীজটা বিসমিল্লাহ বলে আপনি পুঁতে দেন, প্রথম বীজটা আপনি রোপণ করুন বিসমিল্লাহ বলে, আপনি বরকত পাবেন। আজকে কই বিসমিল্লাহ কই মুসলমানের? না খানাই বিসমিল্লাহ, না কোনো কাজে বিসমিল্লাহ। তো আপনি এই বিসমিল্লাহ জানেন না কেন? আপনার কাছে দ্বীনি ইলম নেই বলে আপনি বিসমিল্লাহর ফজিলত জানেন না। এই বিসমিল্লাহর বড় ফজিলত। বাড়িতে মায়েরা সবজি কাটে, এরাও বিসমিল্লাহ পড়ে না, পড়ে পড়ে না। বিসমিল্লাহ বলে সবজি কাটো, বিসমিল্লাহ বলে কাজ শুরু করো, রান্না বান্না শুরু করলে বিসমিল্লাহ বলে শুরু করো, কই? যার কারণে না আমাদের রুজিতে বরকত আছে, না খানায় বরকত আছে। বেশিরভাগ মুসলমান জানে আমি ব্যবসা করছি, আমার একটা কারোবার আছে, আমার ব্যবসা আছে, এ বরকত নাই। বরকত একমাত্র কোথায় আছে? এই মুসলিম জাতি, আমাদের সমাজ, এরা জানে আমি যতই পাপ করি, যাই করি, আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, কোনো অসুবিধা নাই। বরকত নিতে গেলে একমাত্র হুজুরদের কাছে তাবিজে বরকত নিতে হবে। এইটা মুসলমান জানে, কিন্তু এর বুদ্ধি নেই যে তাবিজে যদি বরকত পাওয়া যেত আমরা হুজুররাই আগে বড় লোক হতাম। তাবিজে বরকত নাই, বরকত আছে আমলে, নেক আমলে বরকত আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোন ব্যক্তি ভালো করে শুনবেন, 5 ওয়াক্তের যদি নামাজি হয়, আমি আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রুজিতে কমি দেব না, এইটার মানে যদি আপনি বার করেন যে আমি তাহলে মালদার হয়ে যাব নামাজ পড়লে, হুজুর আমি বড় লোক হচ্ছি না কেন? কে বলল আপনাকে যে বড় লোক হওয়া? যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে সম্পদ দাও, বড় লোক করো, আমাকে পয়সা দাও, এর থেকে বড় মূর্খ পৃথিবীতে কেউ নেই। যদি বলেন কেন, একটা হাদিস শোনাই। যারা গরিব মানুষ আছেন, যারা খেটে খান, মোটামুটি সংসার চলছে, যারা মধ্যবিত্ত আছেন, তাদেরকে অনুরোধ করে বলছি হাদিসটা ভালো করে শুনবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে যেগুলো একজন মালদার মুমিন ব্যক্তি, মালদার কি বললাম? মালদার মানে বড় লোক, ধনী, একজন ধনী মানুষ মুমিন ব্যক্তি, তার থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূলের হাদিস।
আল্লাহর কাছে মমিন বান্দা দোয়া করবে কি, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তুমি আমাদেরকে ইজ্জতের রুজি দান করো, মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দাও। রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। আপনি দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত হন, আল্লাহর রাস্তায় চলুন, আল্লাহ আপনাকে ইজ্জতের রুজি দিবেন। রুজি, টাকা সম্পদ আলাদা জিনিস, আর ইজ্জত আলাদা জিনিস। আচ্ছা, পয়সা থাকলে ইজ্জত পাওয়া যায়? যাদের মনে হচ্ছে, অনেক মুসলমানের আকীদা, পয়সা থাকলে আল্লাহ ইজ্জত দেয়, যার পয়সা আছে তার সম্মান আছে। কে বলল আপনাকে পয়সা থাকলে সম্মান পাওয়া যায়? পয়সা অনেক ব্যক্তির আছে। আমরা জলসা করতে যাই, এক একটা স্টেজে কোটিপতিরা থাকে, ধনীরা থাকে, কিন্তু বক্তব্য দেয় সেই গরিব একটা মৌলবি। মসজিদে গ্রামের প্রচুর ধনী ব্যক্তি আছে, কিন্তু ওই 5000 মৌলবীর পেছনে ইতু বিহাজাল ইমাম বলে, যাকে আপনি ইমাম বলে রেখেছেন, কেন? সে দ্বীনের রাস্তায় আছে, আল্লাহর পথে। আল্লাহ তার ইজ্জত দিয়েছে এবং ইজ্জতের খানা তার প্লেটে আমার আল্লাহ পৌঁছেছে।